নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা শুভ দিন, সেটা হচ্ছে নীল পুজো, নীল ষষ্ঠী। তো আমি সকাল সকাল স্নান করে ঠাকুর পুজো করেছি। আমার বাড়িতে শিব ঠাকুর আছে, বাবা মহাদেব। তো ওনাকে আগে সেবা দিয়ে, বাড়ি সব ঠাকুরকে সেবা দিয়ে তারপরে আমি এখানে ছোট মামামকে নিয়ে, সায়নকে নিয়ে চলে এসেছি প্র্যাকটিসে। ও এখন প্র্যাকটিস করছে, ক্রিকেট প্র্যাকটিসে। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন সবাই প্র্যাকটিস করছে, এখন সবাই এখানে আছে। ছোট ওইদিকে আছে সায়ন, ও প্র্যাকটিস করছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে আজকে ম্যাচ চলছে, বড়দের বড়দের ম্যাচ চলছে এখানে। এটা ফ্রেন্ডলি ম্যাচ, ফ্রেন্ডলি ম্যাচ চলছে। সবাই এখানে বসে আছে প্লেয়াররা। ও গুড শট ধরে নিয়েছে। তো সায়ন এখন একটু জল খাচ্ছে, এখানে শ্যাডো করছে, প্র্যাকটিস করছে ও। এখানে সব বাচ্চারাই প্র্যাকটিস করছে।
যা হয়ে গেছে, ঠিক আছে, যা টাটা।
সায়ন এখন প্র্যাকটিস করতে নেমে গেছে, ব্যাটিং করবে।
বলটা অত হালকা।
চার চার মেরেই যাচ্ছে শুধু।
কি
এটা দুজনে মিলে পেটাচ্ছে।
सम्राट भैया मेरा ग्लव्स पहन के नॉकिंग करेगी, कराओ तो।
দিদিটার হাত দিয়ে
মারতে হতো, মারলি না কেন?
बॉडी वेट तो पीछे होके मार रही है।
কি বাবা, কি বিচ্ছিরি লাগলো।
বল তোল, বল।
सम्राट भैया पुल।
সামনে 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 রাউন্ড করে নেবে। হ্যাঁ, একদম ড্রপ ড্রপ চলো, নিয়ে না, একটু সামনে ড্রপ ড্রপ দে, গড়িয়ে বল না, দাঁড়া দাঁড়া,
ভালো গ্লাস আছে। পাগলামো করছিস কেন সায়ন? ফুল মারবে মাথা খারাপ হয়ে গেছে।
নর্মাল এক এক জায়গায়
আরে যে pose pose,
পা হাত সব হয়ে গেছে।
Hardik Hardik Pandya pose.
আস্তে পাটা নিয়ে নিয়ে রাখ, ব্যাট তোল, পাটা নিয়ে যা, যা তোল bat বাবা,
Bro is so got it. He gave uh, two I C rupees in nine.
নিয়ে যা পা, ব্যাস, হ্যাঁ তোল ব্যাট,
I want pregnancy. I want pregnant.
চলা ব্যাট নিয়ে যা, হ্যাঁ চল চল ব্যাট নিয়ে যা, পা নিয়ে যা।
দুটো I C trophy. করেছি ব্যাট।
হ্যাঁ এই তো, ভেরি গুড,
গুড শট বাবা, সুন্দর, ওইভাবেই খেলো। বাহ গুড শট, বাহ গুড শট।
এই তো এইদিকে মারো, এইদিকে
স্যার যেভাবে বলছে সেইভাবেই করবে। গুড
ঠিক আছে,
জয়িতা, এ জয়িতা, কি ভাই, আরে বল ভালো, আমার ব্যাটটা দিন না।
সোজা ব্যাট দে, সোজা ব্যাট দে।
গুড, সোজা দেবে।
দিলি তো আগের রাউন্ডটাতে সোজা সোজা ব্যাট দাও সোজা।
হ্যাঁ সোজা সোজা, যেভাবে স্যার বলছে সেভাবে। গুড, সোজা সোজা, স্যারের দিকে মারো, এই সাইডটা মারো।
হ্যাঁ ঠিক আছে, এইদিকে মারো তো, এইদিকে এদিকে মারো, চলো মারো।
গুড, ওইভাবেই খেলো।
হ্যাঁ গুড, বাহ ঠিক আছে, খেলো ওইদিকে। হ্যাঁ গুড, ঠিক আছে, ঠিক আছে, ঠিক তুলছে, মারো
লাভলি,
ওইদিকে মারো, চলো
ও লাভলি,
সোজা মারো, সোজা না, এই দেখ ঘুরিয়ে দিলে
এটা মিস হয়ে গেল, ব্যাট ঘুরে গেল। সায়ন এখন বল করছে।
দু হাতে, দু হাতে, এই হাতে এই, এটা উপরে উঠবে, এটা এই নিচে নামবে, বাস ওখানেই রাখ, ঘোরা না, ওখান থেকে
ওরকম না, স্যার কিভাবে বলছে দেখে নাও। আরে বাপরে বাপ,
এই দেখ, এই দেখ বাবা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই হাতটা এই, এই নিচে নামছে, এই পেছন থেকে ঘুরিয়ে দিয়ে বলটা হবে।
করো, ধরো, ধরে করো। ওকে একটু ব্যাটিং করতে দাও, তুমি বল করো। বাবা তুমি ব্যাটিং করো, দাদা বল করুক, তুমি ব্যাটিং করো। হ্যাঁ নাও ব্যাটিং করো। হ্যাঁ না ব্যাটিং করো, ব্যাটিং করো, আস্তে করে বল করো। হ্যাঁ বাবা, না সবার গায়ে লেগে যাবে। Good shot.
ও তারপরে পুরি।
হ্যাঁ তুমি ওইদিকে তাকাও, দাদার দিকে তাকাও, দাদার দিকে তাকাও, দাদার দিকে তাকাও। বল দেখো, বল দেখে মারো, দাদার দিকে তাকাও। সায়ন আবার ব্যাটিং করছে আর একটা স্যারের কাছে। ও
তাও তো ব্যাট নেই, ব্যাট চল সামনে পায়ে ডিফেন্স কর, গার্ড করেছিস? গার্ড করেছিস? শিওর তো? খেলা পরে ওয়েট করবি। হাতটা ঘোরা, আমার দিকে ঘোরা, ঘোরা, হ্যাঁ। তোল ব্যাট, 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 ব্যাট।
এই জন বাকি আছে।
স্যার শেখাচ্ছে কিভাবে মারতে হবে,
হেলমেট পর।
কিভাবে পা নিয়ে গিয়ে মারতে হবে সেটা স্যার শেখাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে।
ওই দেখ, ওই দেখ, হাতটা দেখ, হাতটা দেখ, এরকম হয়। লুজ।
Not out, not out.
চল লাস্ট রাউন্ড।
হ্যাঁ, কাট কাট।
ব্যাক ফুট।
খেলাবো কিন্তু মামা পাড়াস করে যাচ্ছে দেবো গিয়ে। ঠিক আছে, দেখো পাঁচ তাহলে কাট।
কেন? তোর তো অফ স্টাম্পের বল তো অফ স্টাম্পে যায়, যে যাবে।
বল ঠিক কি বলেছিস?
অফ স্টাম্পের বল অফ স্টাম্পে যায়।
তো এই যে সায়নের প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেছে, বাবু ঘেমে গেছে। কেমন লাগলো বলো? ভালো? তো এবার যাবো একটু অফিসে, তারপরে যাব বাড়িতে। আজকে রোদটা একটু কম আছে, আজকে রোদটা একটু কম আছে, একটু হাওয়াও আছে, ওই জন্য কষ্টটা একটু কম হচ্ছে। বন্ধুরা আজকে হচ্ছে একটু আম পোড়ার শরবত, কিন্তু আজকে নীল ষষ্ঠী, ওই জন্য আমটা পোড়াতে পারছি না, তার জন্য আমটা সিদ্ধ করে নেওয়া হচ্ছে। তো আমটা পুড়িয়ে করলে বেশি সুন্দর হয়, কিন্তু আজকে নাকি নীল ষষ্ঠীতে পোড়াতে নেই, তো তাই জন্য ভেবেছিলাম পুড়িয়েই করব, তো তাই জন্য আজকে পোড়াতে নেই বলে আবার সিদ্ধ বসানো হচ্ছে। তো চলুন আজকে কিভাবে করব নীল এটা সে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। এটা সে কটা সিটি মারবা? একটা না দুটো? দুটো সিটি মারা হবে, প্রেশার কুকারে দিয়ে দেওয়া হচ্ছে। এবার গ্যাসে বসানো হলো, গ্যাসটা জ্বালিয়ে দেওয়া হলো, এবার দুটো সিটি মেরে নেওয়া হবে।
গাইস আমিও খাবো।
তো এই যে আমাদের আমটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে, এবার তুলে নেব গামলার মধ্যে। কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমের টকটাকে বের করে নেব। তো এখানে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, এখানে একটু মশলা তৈরি করে নেওয়া হবে। তো বাড়িতে বানানো একটা মশলা সেটা দেওয়া হলো, এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে। আর দেওয়া হচ্ছে একটু জিরার গুঁড়ো, দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়া হবে একটু হালকা ভাবে। তো এই যে হ্যাঁ, মশলাটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এখানে আমের খোসাটা আস্তে আস্তে করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, নিয়ে আমের টকটাকে বের করে নেওয়া হবে। তো কি সুন্দর খোসাটা ছাড়িয়ে যাচ্ছে দেখুন, কি সুন্দর করে ছাড়িয়ে গেছে, বাহ!
ফুল হয়ে গেছে।
হ্যাঁ, ফুল হয়ে গেছে, ডিজাইন হয়ে গেছে। চিড়ে দিয়েছিল গাটা, ওই জন্য এরকম হয়েছে। তো এটা পুড়িয়ে, আমটা পুড়িয়ে করলে বেশি সুন্দর হয়, বেশি টেস্টি হয়, পোড়ার একটা সুন্দর গন্ধ বেরোয়। কিন্তু আজকে যেহেতু পোড়াতে নেই বলে আমটাকে এভাবে করে নেওয়া হচ্ছে সিদ্ধ করে। নেক্সট আর একদিন আম পুড়িয়ে করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু ভীষণ টেস্টি হয়, আমার তো খুব পছন্দের একটা শরবত। তো আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন, এটাকে কে খেতে ভালোবাসেন। তো এইভাবে টকটাকে বের করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এবার চিনি দেওয়া হচ্ছে, আমের টকটা বের করে নেওয়া হচ্ছে। এখানে এবার রেডি করে নেওয়া হচ্ছে পুদিনা পাতা, তো বেছে একটু পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো পুদিনা পাতাটা রেডি করা হয়ে গেছে, এবার ওর মধ্যে একটু কুচিয়ে দিয়ে দিচ্ছে হাত দিয়ে। এবার দিয়ে দেওয়া হবে জলজিরা, এটা হেভি সুন্দর টেস্টের, জলজিরাটাই টেস্ট হয় বেশি। তো দুটো জলজিরার পাতা কেটে দিয়ে দেওয়া হয়েছে। এবার দেওয়া হচ্ছে একটু বিট লবণ, আর দেওয়া হচ্ছে একটু পাতিলেবুর রস। তো পাতিলেবুর রসটা দেওয়া হয়ে গেছে, দেখানো হয়নি। আর দেওয়া হচ্ছে এবার বিট লবণ। কালারটা কিন্তু হেভি সুন্দর এসেছে, টেস্টটাও কিন্তু দারুণই হবে। তো শরবত কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে আইস বরফ।
তো বন্ধুরা এই যে আমাদের আম পোড়ার শরবত কিন্তু রেডি হয়ে গেছে। আর কানায় এখানে একটু দেওয়া আছে লেবুর রস দিয়ে, এখানে কিন্তু একটু মশলা দেওয়া আছে। তো কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এটা কিন্তু খেতে খুবই সুন্দর টেস্টি হয়েছে, আমি টেস্ট করে দেখেছি, খুবই সুন্দর হয়েছে। তো এই যে আমাদের গরমে ঠান্ডা ঠান্ডা আমের শরবত রেডি। তো বন্ধুরা আমাদের দুপুরের খাওয়ার মেনু হচ্ছে এই যে, আজকে দেখুন বাড়িতে কিছু গেস্ট আছে, তো তার জন্য আজকে আরে এই যে রান্না হয়েছে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, গন্ধরাজ লেবু। স্যার আসুন। আর এখানে সব রেডি হয়ে গেছে, আপনার জন্য বসে আছি। এখানে আছে শুক্তো, এখানে আছে মসুরির ডাল, ইলিশ মাছ ভাপা, দেশি মোরগের তরকারি, দেশি মোরগের মাংস রান্না হয়েছে, আর হচ্ছে আমের চাটনি, এখানে আছে স্যালাড, গন্ধরাজ লেবু। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তো কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তো এই যে খাবার সব টেবিলে সাজানো হয়ে গেছে, এবার এখানে স্যালাডটা সাজানো হচ্ছে, এবার ওনাকে ওনাদেরকে খেতে দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো সারাদিন কি করলাম না করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে tata and good night.
Good night.
<laughs> Good night. Sayan বলছে গুড নাইট।